তাহলে স্যার, স্কুলের 100 গজের মধ্যে বিক্রি করতে পারবে না, আর 100 গজের বাইরে হলে ওনাকে একটা সতর্কীকরণ বার্তা, একটা নোটিশ টাঙাতে হবে দোকানে।
পারবে না। সতর্কীকরণ, হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম।
এটা হচ্ছে নিয়ম। আর
আর দোকানিরা যে তামাক বিক্রি করবে, সেই তামাক বিক্রির যে প্যাকেটের মধ্যে সতর্কীকরণ বার্তাগুলি স্পষ্টভাবে লেখা থাকতে হবে যে তামাক স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বা তামাক খেলে ক্যান্সার হয় বা তামাক খেলে আমাদের মৃত্যুর সম্ভাবনা থাকে, এই বার্তাগুলি স্পষ্ট ভাষায় লেখা থাকতে হবে।
যাতে করে দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
স্যার, শুধু রাজ্যে নয়, আমাদের দক্ষিণ জেলাতে বিভিন্ন জায়গাতে যুব সমাজ যেভাবে নেশাসক্ত হয়ে পড়ছে, বিভিন্ন জায়গাতে ওরা নেশার সাথে যেভাবে নেশার করাল গ্রাসে ডুবে যাচ্ছে বলা যায়, সেক্ষেত্রে স্যার আপনি তো দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, আপনাদের তরফ থেকে কী ধরনের পদক্ষেপ রয়েছে, কি বলবেন?
নমস্কার। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যে আমরা অ্যাকচুয়ালি আপনি জেনে খুশি হবেন যে আমরা গত 9 তারিখ ন্যাশনাল একটা প্রোগ্রাম হয়েছিল, যেখানে tobacco free youth campaign launch হয়েছিল। তো আমাদের ডিস্ট্রিক্টে গত 10 তারিখ মাননীয় সভাধিপতি এবং ডিএম স্যার এবং অন্যান্য জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা টোবাকো ফ্রি ইয়ুথ ক্যাম্পেইন এর সাউথ ডিস্ট্রিক্টে লঞ্চিং হয়েছে, যেটা 2 মাস যাবৎ চলবে। তো সেটাতে মূলত আমাদের টার্গেট হচ্ছে যে এই যে যুব সমাজ, বিশেষ করে যারা স্কুল স্টুডেন্ট বা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, তাদের মধ্যে যে টোবাকোর যে নেশা, অর্থাৎ তামাক জাতীয়, হ্যাঁ
হ্যাঁ, কোথাও বা গুটখা, কোথাও বা কি, মানে এখন একটা কেমন যেন একটা ট্রেন্ড চলছে যে গুটখাটা এমন একটা স্ট্যান্ড, মানে মনে হচ্ছে যেন খেতেই হবে এমন একটা বিষয়।
সেটাই তো আমরা যেটা বলছি, টোবাকো মানে যে শুধু বিড়ি সিগারেট বা ধোঁয়াযুক্ত যে টোবাকো সেটা না, ধোঁয়া ছাড়াও কিছু টোবাকো আছে যেগুলা দেখবেন বিভিন্ন অ্যাডভার্টাইজে দেখা যায় যে গুটখা, জর্দা, পানের সাথে জর্দা খাওয়া।
হুম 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 হুম
তাছাড়া আমি একটা মিটিংয়ে আলোচনা করেছিলাম যে এখন একটা ট্রেন্ড দেখা যায় যে যারা বিয়ের পরে মেয়েরা যখন বউ হয়ে যায় তখন ওদের শাশুড়িরা ওদেরকে বলে যে একটু পান জর্দা না খেলে তো একটু বয়স্ক বয়স্ক লাগবে না, একটু বউদেরকেও শখে শখে পান জর্দা খাওয়ায় এবং তারপরে আস্তে আস্তে ওরা অভ্যস্ত হয়ে পড়ে।
অভ্যস্ত হয়ে পড়ে।
এবং এই জর্দা খাওয়ার পরে বা গুটখা খাওয়ার পরে যে ওরাল ক্যান্সার, যে আপনি এটাও জানেন যে আমরা কিছুদিন আগে 100 ডেজ ক্যান্সার স্ক্রিনিংয়ের ক্যাম্পেইন শুরু করেছিলাম।
হুম
তো আমরা বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে আমরা মূলত সচেতনতামূলক অনুষ্ঠান করে থাকি, যাতে মানুষের মধ্যে <coughs> যে টোবাকোর যে খারাপ যে দিক সেদিকটা আমরা প্রচার করি। পাশাপাশি আমরা বিভিন্ন কলেজে আমরা ক্যাম্পেইন করব, যেখানে গিয়ে কলেজ স্টুডেন্ট যারা আছে তাদেরকে যে তামাকের যে কুপ্রভাব পড়ে, শুধু তামাকের কুপ্রভাবটা শুধু যে মানে বিড়ি সিগারেট বা ধূমপান করলে যে ওরাল ক্যান্সার বা লাং ক্যান্সার হবে এমন না, একদম মাথার চুল থেকে ধরে পায়ে পর্যন্ত শরীরের প্রতিটি জায়গায় তামাকের কুপ্রভাব আছে।
হুম স্যার, আপনি যেটা বললেন সেটা হচ্ছে তামাকু বিক্রি করতে গিয়ে বেশ কিছু দোকানে ওপেনলি বিক্রি করতে দেখা যায়, বিশেষ করে স্কুলের সামনে, কলেজের সামনে, বিভিন্ন জায়গাতে। এক্ষেত্রে আপনাদের পদক্ষেপ রয়েছে যে এক্ষেত্রে আপনারা জরিমানা কিংবা নোটিফিকেশান থাকতে হয় বোধহয়, সে একটু বিষয়টা যদি বলেন এবং এক্ষেত্রে আপনারা পদক্ষেপ কী নিচ্ছেন সেটা যদি একটু বলেন।
আমাদের পদক্ষেপ বলতে আমাদের এনফোর্সমেন্ট চলে, ডিস্ট্রিক্ট লেভেল আমাদের এনফোর্সমেন্ট টিম আছে, যেটা আমরা পুলিশ পার্সোনালদের নিয়ে আমরা বের হই। প্রত্যেক মাসেই চলে এটা, একদম কম্পালসারি আমাদের চলে। আমাদের সাউথ ডিস্ট্রিক্টের যে বিভিন্ন বড় বড় যতগুলি বাজার আছে সবগুলিতেই আমরা এনফোর্সমেন্ট করেছি, অনেকবার হয়েছে বাজারগুলিতে। সেক্ষেত্রে স্কুলের 100 গজের মধ্যে তামাক বিক্রি একদমই নিষিদ্ধ। আমাদের জনবহুল স্থানে বা পাবলিক প্লেস যেগুলি আছে সেখানে ধূমপান, ওপেন ধূমপান নিষেধ। যদি কেউ করে 200 টাকা অবধি জরিমানা হয়। আমাদের অফিসেও এরকম হয়েছে, জরিমানা হচ্ছে, আমাদের লিস্ট আছে সব কিছু।
জরিমানা হচ্ছে স্যার?
আমাদের অফিসেও একদিন জরিমানা হয়েছে আমাদের একজন স্টাফের থেকে। আর স্কুলের 100 গজের বাইরে যে জায়গাগুলি আছে সেক্ষেত্রে ওরা বিক্রি করতে পারবে এবং ওদের দোকানে একটা সতর্কীকরণ বার্তা রাখতে হবে, যেখানে লেখা থাকবে 18 বছরের নিচে বাচ্চার কাছে তামাক বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ।